এই লাইট হাউস পাহারা দিতে আপনাকে বছরে প্রায় পনেরো কোটি টাকা দেওয়া হবে আরও আছে অফুরন্ত সুযোগ সুবিধা যেমন এখানে থাকবে না কোনো বস আপনি থাকবেন সম্পূর্ণ একা নিজের ইচ্ছে মতো আপনি ঘুমোতে পারবেন মাছ ধরতে পারবেন মানে যা মন চায় তাই করতে পারবেন আপনার কাজ থাকবে শুধুমাত্র দেখা যে এই লাইট হাউসের বাতিটা ঠিকঠাকভাবে জ্বলছে কিনা সেটা কখনো বন্ধ হয়ে গেলে আবার জ্বালিয়ে দেবেন ব্যাস এইটুকুই আপনাকে আর কিছুই করতে হবে না সারাদিন শুধু পায়ের উপরে পা তুলে ঘুমিয়ে থাকবেন কিন্তু মজার ব্যাপার হলো এত সুযোগ সুবিধা থাকার পরেও এটা পৃথিবীর মধ্যে সব চাইতে ভয়ঙ্করতম একটা কাজ এর কারণ এই লাইট হাউসটি স্থাপনা করা হয়েছে ঠিক একদম সমুদ্রের মাঝে এখানে থাকা অবস্থায় আপনি কারো সাথেই যোগাযোগ করতে পারবেন না না কোনো ইন্টারনেট না কোনো পরিবার পরিজন একাকিত্ব আপনাকে সবসময় ঘিরে থাকবে আরও একটি ভয়ঙ্কর ব্যাপার হলো প্রায় সবসময়ই এখানে আসে বেশ বড় বড় ঝড় সেই সমস্ত ঝড়ে তাণ্ডব এতটাই ভয়ঙ্কর হয়ে ওঠে যে মাঝে মধ্যেই সমুদ্রের জল এসে লাইট হাউসের ওপর উপচে পড়ে এমনকি এই কাজে মৃত্যু পর্যন্ত হতে পারে তাছাড়া আরো কি কি মহাবিপদ এখানে আপনার পথ বসে থাকে তা আপনি টেরও পাবেন না এখন হয়তো এসব দেখে আপনার মাথায় প্রশ্ন আসতেই পারে যে এই লাইট হাউস সমুদ্রের মাঝেই কেন তৈরি করা হয়েছে এর কাজই বা কি আর কেনই বা লাইট হাউসের ওপরে সবসময় নজর হয় আর কেনই বা এর লাইট কখনো বন্ধ করা হয় না রহস্যময়ে এই লাইট হাউসের ইতিহাস জানতে হলে আমাদেরকে কয়েক বছর পিছনে ফিরে যেতে হবে তখন যাতায়াতের জন্য না ছিল কোনো যানবাহন বা আকাশ পথ তাই একমাত্র উপায় ছিল জলপথ সেই সময় ক্যাম্পেড মরিয়াস নামের একজন নাবিক তিনি অনেক প্রতিকূল অবস্থাতেও সমুদ্র পাড়ি দিতে পারার জন্য বেশ খ্যাতি লাভ করেছিলেন কিন্তু একবার তিনি সমুদ্রের মাঝে অন্ধকারে একটা জায়গা পাড়ি দিচ্ছিলেন ঠিক তখনই সমুদ্রের নিচে থাকা কিছু পাথরের সাথে জাহাজের ধাক্কা লাগে সেই সময় জাহাজগুলো কাট দিয়ে তৈরি যার কারণে জাহাজের নিচে খুব সহজেই ফাটল ধরে যায় আর জল ঢুকে বেশ হয় জাহাজের এই দুর্ঘটনার পরে ক্যাপ্টেন মরিয়াস এর একটা সমাধান করেন তিনি এমন কিছু করতে চেয়েছিলেন যার দ্বারা এই ধরনের সমস্যা বারবার না হয় আর যাতে আগে থেকেই জাহাজের নাবিকদেরকে সাবধান করা যায় কিন্তু এখানে মহা দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায় প্রশান্ত মহাসাগরের বিশালতা কারণ প্রশান্ত মহাসাগর এতটাই বড় আর এতটাই বিশাল যে যদি সাতটা মহাদেশের সমস্ত ভূমি একত্র করা হয় তবুও প্রশান্ত মহাসাগরের আয়তন বেশি থাকবে হাজার হাজার বছর আগে যখন নাবিকেরা এই বিশাল সমুদ্র পাড়ি দিয়ে যাতায়াত করত তখন এই সমুদ্রের নিচে থাকা কোনো কিছু তারা ধারণা করতে পারত না এমনকি তাদের সামনে থাকা রাস্তা সম্পর্কেও তাদের কোনো আইডিয়া থাক পারত না সেই সময় পথ নির্দেশের জন্য কোনো রকম প্রযুক্তি তো ছিলই না যেটা তাদেরকে রাস্তা চিনতে সাহায্য করতে পারত মূলত সেই সময়ে নাবিকদের সমুদ্র পাড়ি দেওয়ার জন্য সূর্যের দিকে কিংবা চাঁদ তারার ওপর নির্ভর করে চলতে হতো আর এই দিক নির্দেশনার সমস্যার জন্য চলতি পথে বাড়তি আরও দুটো একটা উটকো ঝামেলা এসে জোড়ো হতো যেমনটা ক্যাপ্টেন এলিয়েসের সাথে হয়েছিল একবার ক্যাপ্টেন এলিস তার নাবিকদের সাথে প্রশান্ত মহাসাগর পাড়ি দিচ্ছিলেন তো একদিন রাতে হঠাৎ করে ঝড় শুরু হয় পুরো আকাশ ঢেকে যায় কালো মেঘে আকাশে সব তারাও মেঘের নিচে ঢাকা পড়ে যায় আর যার কারণে প্রচন্ড ঝড়ের মধ্যে তারা রাস্তা হারিয়ে ফেলে যখন সকাল হয় তারা দেখতে পায় বিশাল সমুদ্রের মাঝে তারা হারিয়ে গিয়েছে তাদের কাছে তখন খাওয়ার জন্য কিছুই ছিল না ছিল জল আর তৃষ্ণায় নাবিকদের অবস্থা বেশ খারাপ হয়ে গিয়েছিল তারা সমুদ্রে বিশাল জলের মধ্যে থেকেও জলের অভাবে তৃষ্ণায় কাতর হয়ে গিয়েছিল এমনকি অনেক নাবিকও মারাও গিয়েছিলেন এরপর অনেক কষ্টে ক্যাপ্টেন তীরের দেখা পায় এরপরেই মূলত লাইট হাউস তৈরির যাত্রা শুরু হয় মিশরের ভূমধ্যসাগরের সাগরের পাশেই ছিল আলেকজান্দ্রিয়া সেই সময়ে সেখানকার শাসক ছিলেন টলেমি দা সেকেন্ড ফিলাডেফিয়া কিন্তু এই রাজ্যের জন্য সেই সময় সবচাইতে বড় সমস্যা ছিল তাদের অবস্থান বা লোকেশন আপনি যদি এই ছবিটা একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন এই শহরের মধ্যে প্রবেশের জন্য এই জায়গা দিয়ে যাতায়াত করতে হতো আর এই জায়গাটার আশেপাশে অনেক বড় বড় পাথর ছিল যার ফলে এই শহরে বাণিজ্য করতে আসা জাহাজগুলো যখন এই রাস্তা দিয়ে পার হতো তখন খুব সহজেই পাথরগুলোর সাথে জাহাজগুলো ধাক্কা লাগতো আর এর ফলে কখনো কখনো এসব জাহাজগুলো ডুবে যেত কিংবা বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতির সম্মুখীন হতো তাই দিন দিন এই রাজ্যের বাণিজ্যিক জাহাজ কমে যাওয়ার কারণে অর্থনৈতিক দিক দিয়ে বেশ পিছিয়ে পড়তে থাকে টলেমি তখন তার রাজ্যকে রক্ষা করার জন্য সেই সময়ে সব চাইতে বিখ্যাত আর্কিটেক্ট অফ সিনিডাসের কাছে ছুটে যান তার কাছে এই সমস্যার থেকে মুক্তির জন্য প্রার্থনা করেন দুইজন মিলে তখন একটা আইডিয়া বার করেন জলের ওপরে তারা এমন এক দুর্গ গড়ে তুলবেন যার উপরে থাকা আলোক সমুদ্রে থাকা জাহাজগুলোকে গাইড করবে সেই সাথে এটা জলের নিচে থাকা পাথরের ব্যাপারেও আগে থেকেই সাবধান করতে থাকবে সেই পরিকল্পনা অনুযায়ী সস্তাসাস কাজ শুরু করে দেয় কিন্তু তখনও তিনি ভাবতে পারেননি যে তিনি যা করতে চলেছেন সেটা এক সময় পুরো পৃথিবীতে অন্যতম একটা সৃষ্টি হয়ে উঠবে যা পুরো পৃথিবীতে আলেকজান্দ্রিয়ার বাতিঘর নামে পরিচিত হয়ে উঠবে আলেকজান্দ্রিয়ার সেই বাতিঘরের উচ্চতা ছিল ফুট এটা পুরোটাই বানানো হয়েছিল সাদা মার্বেল পাথর দিয়ে এই লাইট হাউসের মাথার ওপরে সেই সময় প্রতিনিয়ত আগুন জ্বলতে থাকত যার জন্য সবসময় এখানে তেল আর কাঠের যোগান দিতে হতো এমনকি এই বাতিঘরকে পরবর্তীতে পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটা হিসেবেও স্বীকৃতি দেওয়া হয় শুধুমাত্র এর উচ্চতার জন্যই এটা বিখ্যাত ছিল না সেই সাথে ছিল এর অসাধারণ ডিজাইন মূলত সস্তা শ্বাস সেই সময় আলোক রশ্মি বা তীব্রতা ছড়িয়ে দেওয়ার জন্য আয়না আর লেন্স দিয়ে একটা ডিজাইন তৈরি করা হয়েছিল যাতে করে এই বাতিঘরের আলো অনেক দূরে থাকা জাহাজের নাবিকদের পথ দেখাতে পারে তো সেই সময়টাতে যখন এই বাতিঘর বা লাইটহাউস নির্মাণের খবর ছড়িয়ে পড়ে তখন নাবিকেরা যেন স্বস্তি নিঃশ্বাস ফেলে কারণ এখন আর আলেকজান্দ্রিয়া আসার পথে তাদের পথ ভুল হবে না পাথরের আঘাতেও জাহাজও ভেঙে যাবে না এভাবেই বাতিঘরের আইডিয়াটা পুরো পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়তে থাকে যদিও প্রথমে এই বাতিঘরের ব্যবহার সমুদ্রের মাঝে শুধুমাত্র জাহাজ সাবধানে চলাচলের জন্যই ব্যবহার করা হয়েছিল কিন্তু সময়ের সাথে সাথে বাণিজ্যিক জাহাজের সংখ্যা যখন বাড়তে থাকলো তখন সমুদ্রের যেসব জায়গায় পাহাড়ের উচ্চতা সমুদ্রের জলের উচ্চতার কাছাকাছি কিংবা যেখানে অনেক বেশি পাথর থাকে যেগুলোর সাথে খুব সহজেই জাহাজে ধাক্কা লাগতে পারে সেসব জায়গাগুলোতেও তখন বাতিঘর বা লাইট হাউস তৈরি করা শুরু হয় যদিও প্রথম দিকে লাইট হাউসে সবসময় আগুন জ্বালানো হতো কিন্তু এটা ঠিক ততটাও ভালো আইডিয়া ছিল না কারণ এর জন্য সবসময় কয়লা বা জ্বালানি কাঠের জোগান রাখতে হতো তখন অবশ্য এটা ছাড়া আর কোনো উপায়ও ছিল না এরপর মোমবাতি কিংবা ল্যাম্পের ব্যবহারও শুরু করা হয়েছিল কিন্তু আগুনের আলোর রশ্মি সে তো আর বেশি দূর যেতে পারতো না ঠিক তখনই আবিষ্কার করা হয় বৈদ্যুতিক বাল্বের লাইট হাউসগুলোতেও আগুনের পরিবর্তে বৈদ্যুতিক বাল ব্যবহার করা শুরু হয় কিন্তু তারপরেও এর আলো খুব বেশি দূর যেতে পারতো না এর কারণ হল লেন্সগুলোকে বাল্পের পেছনে লাগানো হতো তখন সেই সময়ে বিজ্ঞানীরা আবিষ্কার করেন যদি এই লেন্সকে সামনে বসানো হয় তাহলে আলো হয়তো আরো দূর পর্যন্ত পৌঁছতে পারবে কিন্তু সেই লেন্সগুলো বেশ কিছু সমস্যা ছিল কারণ তখনকার লেন্সগুলো ছিল খুবই মোটা আর ঠিক তখনই ফ্রান্সের একজন বিজ্ঞানী ফ্রেসনেলফ তার বিশেষ এক ধরনের লেন্স আবিষ্কার করেন তার বানানো এই বিশেষ লেন্সের মাধ্যম দিয়েই আসা সমস্ত আলো সরাসরি গিয়ে একটা পয়েন্টে মিলিত হতো যার ফলে আলো খুব সহজেই নির্দিষ্ট একটা পয়েন্টে অনেক দূর পর্যন্ত পাঠানো যেত লেন্সের এই আবিষ্কার লাইট হাউসকে এক নতুন রূপ দিয়েছিল যে কারণে এখনো সমুদ্রের বুকে জাহাজগুলো নিরাপদে যাতায়াত করতে পারত কি লাইট হাউসের ভয়ঙ্কর এই দিকগুলো জানার পরে আপনার বুকের ধূপুকানি আরও বেড়ে গিয়েছে হ্যাঁ আর এজন্যই কোনো স্বাভাবিক মানুষকে এত পারিশ্রমিক দেওয়ার পরেও নির্জন এই লাইট হাউসে থাকতে চায় না কারণ কেউ কখনোই নিজেকে এই ভয়ঙ্কর নির্জনতার মাঝে হারাতে চায় না তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন দেখা হবে নতুন একটি ভিডিওতে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ